إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن جهنم كانت مرصادا للطاغين مآبا.
আসসালামু আলাইকুম। আপনারা হয়তো দুশ্চিন্তায় পড়েছেন যে কোথায় বা টিকিট কাটা যায়। মাদ্রাসার সামনেই মাদ্রাসারই ঘরে স্টেজের দিকে লাইট দেওয়া আছে, সেখানে টিকিট কাটার ব্যবস্থা রয়েছে, খাওয়ার কুপন কাটার ব্যবস্থা রয়েছে, ডেলিগেট কুপন কাটার ব্যবস্থা রয়েছে। আপনারা এখান থেকে টিকিট সংগ্রহ করে আপনারা অবশ্যই তাড়াতাড়ি করে খেয়ে নিন। আসসালামু আলাইকুম।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
হে ভাবক ভেবে দেখো বসে নিরালাই, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়।
বসো, তোমরাই বসো তো বাবু, তোমরাই।
হে ভাবক ভেবে দেখো বসে নিরালাই, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। মিথ্যা আর চুগল খড়ি করিয়া বেড়াই, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালাই, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। চেয়ারম্যান আর মেম্বরি তাও নিল কতেক নারী, চেয়ারম্যান আর মেম্বরি তাও নিল কতেক নারী। সরম ভরম উঠে গেল দেশের সব জায়গায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালাই, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। আলেম কামেল মুফতিয়ানে কোরআন হাদিস কত জানে, আলেম কামেল মুফতিয়ানে কোরআন হাদিস কত জানে। ইজমা কিয়াস টেনে আনে ফতোয়ার বেলায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় নির্বাচিত সুযোগ্যতম স্টেজে উপস্থিত মহাশয় এবং আমার সামনে বসে থাকা দিন দরদি ভাই ও বোন, সর্বপ্রথম সেই মহান মনিবের দরবারে প্রশংসা জ্ঞাপন করি, যেই মহান রব্বুল আলামিন এক আয়োজিত কেন্দ্রীয় মাহফিলে সবাইকে কোরআন হাদিস শোনার
নিহান আসছে, নিহান
বাড়ি যাইনি এখন।
এবং শ্রবণ করার যিনি তৌফিক এনায়াত দান করেছেন, তাই তিনার দরবারে সকলে বলি আলহামদুলিল্লাহ।
একশো,
6:30 বলছিল, 6টা 7,
হ্যাঁ 6:30।
তারপরে আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, আখির নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
7-এর পর 250 আসবে।
তাই সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদি আসে, আর নাহলে এখান থেকে
সর্বপ্রথম
চালিয়ে দেবো তখন 6:30 উঠি।
আমি সেই কথা বলবো যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীর বুকে আমাদেরকে পাঠিয়েছে। আমাদেরকে শুধু আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনার ইবাদত করার জন্যই পাঠিয়েছে এবং তিনার উপরে অটল থাকার জন্য পাঠিয়েছে। অন্যের উপাসনা করার জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়নি। আমাদেরকে পৃথিবীর বুকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইবাদত করতে বলেছে। আমাদের উপরে ইবাদত ফরজ। আমরা যদি এই ইবাদত না করি, আমরা যদি পৃথিবীর বুকে যদি আল্লাহর সব কিছু যদি মেনে না চলি, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের জন্য একটা স্থান বানিয়েছে, সেই জায়গাটির নাম হলো জাহান্নাম। সেই জাহান্নামে যাবে কে? সেই জাহান্নামে কে যাবে? কয় প্রকারের লোক যাবে এবং কি কি কাজ না করলে যাবে, এই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে আজকে আমার বক্তব্যের বিষয় রেখেছি জাহান্নাম। মাবুদ যদি বলার তৌফিক দেন তো আলাইহি তাওয়াক্কালতু ইলাইহিল উনীব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামকে বানিয়েছে আমাদের জন্যই, যে মানুষ খারাপ কাজ করবে আমি তাকে জাহান্নামে দিব, এই জন্যই জাহান্নামটাকে বানিয়েছে, এর অন্য কারণ আর নেই। অতএব মানুষ আজকে অনেক গুনাহের মধ্যে লিপ্ত রয়েছে, মানুষ অনেক খারাপ কাজ করছে, কিন্তু এই খারাপ কাজ থেকে আমাদেরকে বাঁচতে হবে। এই খারাপ কাজগুলি কি করে আমরা এই খারাপ কাজ থেকে বাঁচব? সর্বপ্রথম আমাদেরকে আল্লাহর উপরে ভয় আনতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। তাহলে আমরা ইসলামের যতগুলি নীতি আছে সব নীতিগুলিকে মানতে পারবো।
এবং এই জিনিসগুলি যদি না মানি তাহলে আমাদের জন্য স্থান জাহান্নাম। আর যদি আমরা এই কাজগুলি করে সাকসেস হতে পারি তাহলে আমাদের জন্য রয়েছে জান্নাত। এবং আমরা এখন জানি না, পৃথিবীর বুকে কেউ জানে না আল্লাহ তাবারক ওয়া তাআলা কাকে জান্নাতে এবং কাকে জাহান্নামে দিবে। একটা মানুষ পৃথিবীর বুকে অনেক গুনাহ করেছে, সেই মানুষটাকে কিয়ামতের দিন আল্লাহ চাইলেই জান্নাত দিতে পারবে।